আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিলেন? বারবার অপেক্ষা করলেন, শেষ পর্যন্ত তারা এলেন এবং মেনেও নিলেন, কেন? উল্টো দিকে বিজেপি আরজিকর কাণ্ড নিয়ে আন্দোলনে কেন ফায়দা তুলতে পারলেন না? কেন সিপিএমও শেষ মুহূর্তে এসে ঢোক গিলতে হলো? শেষ পর্যন্ত কেন জয় মমতা ব্যানার্জির হলো? আচ্ছা, এটা কি 2026-এ ইলেকশনে কোনোভাবে প্রভাব ফেলতে পারে? ইত্যাদি নিয়ে চুলচেরা বিশ্লেষণ কলকাতা টিভির ইন্দ্রাণী চতুর্থ স্তম্ভে। দেখুন ভিডিওটি এবং ব্যাপক শেয়ার করুন আর আপনার মতামত দিন।
নমস্কার, শুরু করছি আজকে চতুর্থ স্তম্ভ। আমি ইন্দ্রাণী। মমতা 4 দিন অপেক্ষা করেছেন, ধৈর্য দেখিয়েছেন, চূড়ান্ত ধৈর্য। তারপর বৈঠক হয়েছে এবং উনি প্রায় সমস্ত দাবি মেনে নিয়েছেন। পুলিশ কমিশনার থেকে শুরু করে স্বাস্থ্যকর্তাদের পদ থেকে সরানোর কথা বলেছেন। এ নিয়ে কোনো তর্ক বিতর্ক হয়নি। উনি ঠিকই করে রেখেছিলেন এটা উনি করবেন। এই মহিলাকে জোর করে কিছু করানো প্রায় অসম্ভব। উনি না মনে করলে এগুলো করতেন না, এবং কেবল করেননি, রাতেই সাংবাদিকদের ডেকে তা ঘোষণাও করে দিয়েছেন। জুনিয়র ডাক্তারেরা কালীঘাট থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নাস্থলে পৌঁছানোর আগেই তিনি রাজ্যের মানুষকে জানিয়ে দিয়েছেন এবং রাজ্যের মানুষ এটাও দেখলেন যে বেলা 4টে পর্যন্ত জুনিয়র ডাক্তারেরা সেসব হবার পরেও তাদের কাজে যোগ দেবার সিদ্ধান্ত ঘোষণা করে উঠতে পারলেন না। বোঝা গেল যে অত্যন্ত অপরিণত এক নেতৃত্ব, যাদের না আছে ভরসা নিজেদের সংগঠনের অন্য ডাক্তারদের ওপর, না আছে ভরসা মানুষের ওপর, না আছে ভরসা তাদের সংগঠনের শক্তি সামর্থ্যের ওপর। আবার মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে সঙ্গে ঝিনচ্যাক নৃত্যও হয়ে গেল ওই শোকাহত মঞ্চের একপাশেই। সেই নাচের এক কুচো ছবি রইল। এদিকে গত 6-7 দিনে আন্দোলন বলতে তো বেঁচে ছিল এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন, তাকে ঘিরে সিভিল সোসাইটির কিছু মানুষের পথে অবস্থান বা মিছিল। জুনিয়র ডাক্তারদের কাজে ফিরে যাবার পরে যে শূন্যস্থান ভরাট করার মতো কোনো আন্দোলন নেই। ইনফ্যাক্ট ইস্যুটাই বাকি। বিচার তো নিয়েই নিয়েছে নিজের গতিপথ, শুরু হয়ে গেছে তার সেই দীর্ঘসূত্রিতা। সে এখন পাত্রাধারে তৈল নাকি তৈলাধারে পাত্র নিয়ে চুল ছেঁড়া গোয়েন্দাপনা জানাবে। এবং আজ বলছি, মিলিয়ে নেবেন, খুব তাড়াতাড়ি হলে বছর দেড়েক পরে সেদিন যা যা বলেছিলাম তার ভিত্তিতেই ওই সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হবে। তখন আবার কদিন খুব আমোদ প্রমোদের সময় না হলে সেই সঞ্জয়ের ফাঁসিতে কিছু মিটিং মিছিল হতে পারে।
তাহলে দাঁড়ালোটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার 2011-র পর থেকেই প্রথম তাদের সব থেকে বড় ফাঁড়া, সব থেকে বড় বিপদটা কাটিয়ে উঠতে পারলেন। প্রথম এবং প্রধান অভিনন্দন প্রাপ্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। এই মামলা সিবিআইয়ের কাছে না গেলে চোখ বন্ধ করে দেখুন অবস্থাটা কি হতো। তখন তো আর বলাই যেত না যে ভাই সকল তদন্ত সিবিআইয়ের হাতে, নজরদার সুপ্রিম কোর্ট, কাজেই শুধাও না মোরে শুধাও না। বরং মিছিলের পর মিছিল আছড়ে পড়তে পারত যে এই খুন ধর্ষণের জন্য অমুক অমুককে কেন গ্রেফতার করা হচ্ছে না, উনি উনি বা উনি কেন পদত্যাগ করতে পারছেন না। ঠিক যেমনটা হয়েছিল 2007-এ নন্দীগ্রাম সিঙ্গুরের সময়, সেরকম একটা ক্যাওয়াস শুরু হয়ে যেত। এবং এই মামলা, প্রতিবাদ ইত্যাদি ছড়ালো, কিন্তু ছড়ালো কেবল শহর আর শহরতলিতে। কাজেই মমতার ভোট ব্যাংক অটুট রইল, আর যেটুকুও বা হারাতে বসেছিলেন সেটাও ভাগাভাগি হয়ে গেল। ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। জুনিয়র ডাক্তারেরা কি পেলেন? 34 দিনের আন্দোলনের শেষে কিছু আশ্বাস, আর যাকে শিরদাঁড়া দিয়ে এসেছিলেন তার ট্রান্সফার। মাথায় রাখুন, সাসপেনশনও শাস্তি নয়, আর তো ট্রান্সফার। তারা পেলেন শহুরে মধ্যবিত্ত আর উচ্চবিত্ত মানুষের এক বড় অংশের সমর্থন, যারা কেবল তাদের ট্যালেন্ট, সুপ্ত প্রতিভা দেখাতেই নাচ গান আবৃত্তি শুনিয়েছেন, মিছিলে হেঁটেছেন, ফোন পেতে টাকা পাঠিয়েছেন। যাদের পেট ভরা খিদে আর মাথা ভরা চিন্তা নেই, সেই তাদের সমর্থন পেয়েছেন। জুনিয়র ডাক্তাররা খেয়াল করলেন না তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন এক বিরাট সংখ্যক সাধারণ গরিব মানুষ, যাদেরকে বোঝানো হয়েছে যে এই ডাক্তারবাবুরা তাদের চিকিৎসা করেননি, দিদি তাদেরকে বাবা বাছা করে কাজে ফেরালেন। মানে জুনিয়র ডাক্তাররা এরপর বহুবার শুনবেন যে আপনারা তো মানুষের চিকিৎসাই করেন না। হ্যাঁ, এই প্রচারটা মমতা সফলভাবে করতে বা করাতে পেরেছেন। সিভিল সোসাইটি কি পেল? জেলা বা প্রত্যন্ত এলাকার আম আদমি প্রান্তিক মানুষের সঙ্গে না থাকলেও তাদের ডাকে লক্ষ লক্ষ নাগরিক মানুষ পথে নামতে পারে, সরকার নড়ে চড়ে বসতে পারে, প্রশাসন নড়ে চড়ে বসতেই পারে। মোটের ওপর এই ঘটনাতে নতুন করে আবার বিরাট কোনো ভূমিকা না থাকলেও এরপরে এরকম ঘটনাতে কিন্তু এই বদলের গান থাকবে। সিভিল সোসাইটি একটা পথ খুঁজে পেল, রাজনৈতিক দল নয়, তারাও এরপর থেকে আন্দোলনের ডাক দেবার ক্ষমতা অর্জন করলো। পুলিশ আর আমলা বুঝলো যে কোনো সময় সিবিআই ধরতে পারে, যে কোনো আদেশে বিনা প্রশ্নে মেনে চললে তা নিয়ে ভুগতে হতে পারে। একটা ধর্ষণ আর খুন যদি দুজন আইপিএস অফিসারের ট্রান্সফার আর একজন ওসির গ্রেফতারের কারণ হতে পারে, তাহলে এরপর থেকে তাদেরও প্রিকশন নিতে হবে, নিজের পেছন বাঁচিয়ে কাজ করা শিখে নেবার কথাই ভাববেন পুলিশ আমলারা।
ফিরছি আরো একটা বিরতির পর, সঙ্গে থাকুন। সাংবাদিক বা বলা ভালো সংবাদ মাধ্যম বুঝলো মিথ্যে আর ফেক নিউজে টিআরপি বাড়ে। কাজেই এরপর এরকম বহু ঘটনাতেই দেখবে যে কাউকে দিয়ে কিছু বলিয়ে নিয়ে এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করে দেখিনি বলেও চালানো যায় এবং সেসবের ফলে টিআরপি বাড়ে। কাজে এবারের যে মিথ্যের চাষ হলো তা এরপরের কোনো ঘটনাতে দুগুণ তিনগুণ হতেই পারে। পাবলিককে যা খাওয়ালে পাবলিক উত্তেজিত হয় সেটা দেখিয়েই টিআরপি তোলার সহজ পথটা পেয়ে গেল মিডিয়া। সাংবাদিকদের অনেকেই নিজেদেরকে অ্যাক্টিভিস্ট হিসেবে, এক প্রতিবাদী মানুষ হিসেবে প্রজেক্ট করার সুযোগ পেলেন। বড়সড় সামাজিক আন্দোলনের সময় এটা হয়েই থাকে। সংবাদপত্রের মালিক বা সংবাদ মাধ্যমের মালিকরা অবশ্য হিসেব করছেন। এমনিতে ধরুন ওই পুজো সংখ্যা ইত্যাদির বিজ্ঞাপন এসেছে, এই আন্দোলনের সময় টিআরপি ইত্যাদিও বেড়েছে, কিন্তু এবারে পুজোর ব্যবসাটা কি মার খেলো, সেরকম একটা চিন্তা তাদের মাথায় ঘুরছে। খুব তাড়াতাড়ি উৎসব মোডে ফিরে আসাটা তাদের কাছে খুব জরুরি। সিপিএম খানিক গা ঝাড়া দিয়ে উঠেছিলেন বটে, কিন্তু বকলমের লড়াই আর নিজেদের সংগঠন নিয়ে লড়াই সবকিছু করার পরে একেবারে কোর সাপোর্ট, একান্ত আপন সমর্থন ভূমির বাইরে কি সেরকম কিছু পেলেন? এবং শেষ পাতে এসে কলতানের মামলা অত্যন্ত গোলমেলে জায়গাতে ঠেলে দিল তাদেরকে। এখন দেখার সেই ঘটনা থেকে তারা বের হন কিভাবে বা আদৌ বের হতে পারবেন কিনা। এবং বিজেপি হাতে পেন্সিল, মুখে বুড়ো আঙুল। এই সেদিনও ছেলের বিরুদ্ধে যৌন লাঞ্ছনার অভিযোগ সামলাতে ব্যতিব্যস্ত মিঠুন চক্রবর্তীকে বাজারে নামানোর পরেও বিজেপির বাজার যেই কে সেই। আসলে তাদের গুণে নুন দেবারও জায়গা নেই। এত ধরনের বিচিত্র ধর্ষণ, মহিলা নির্যাতন ইত্যাদির মামলা বিজেপির বিরুদ্ধে আছে যে একটা অভিযোগ করার আগে 10টা অভিযোগ তাদের বিরুদ্ধে এসে হাজির হয়। তারপরে বকলমে নবান্ন অভিযান বা বাংলা বন্ধ, সুপার ডুপার ফ্লপ, সব মিলিয়ে এত বড় হালচাল থেকে বিজেপির প্রাপ্তি বিগ জিরো। কিন্তু সবাই কিছু না কিছু তো পেলেন। কিছু না পেলেও অগ্নিমিত্রা পাল বা অভিজিৎ গাঙ্গুলি অন্তত গো ব্যাক গো ব্যাক খেদানোর ধ্বনি তো পেলেন। কিন্তু সেই দুজন যাদের সন্তান ধর্ষিতা হলেন, নৃশংসভাবে খুন হলেন, আশ্বিনের শারদ প্রাতে বসে তারা হঠাৎই দেখবেন তাদের গেছে, সবটাই গেছে। হঠাৎই তাদের নিয়ে যাওয়া হয়েছে করতালি আর সমবেদনা মাখা মানুষের জমায়েতে, যেখানে কিছু বলেছেন তারা, কিন্তু পাওয়া তো দূরস্থান, আরো আরো অনেক কিছু হারিয়েছেন তারা।
প্রতিদিন অজস্র মিথ্যে আর অজস্র অকথা কুকথায় ভরেছে আকাশ। প্রতিদিন পাত্রাধারে তৈল না তৈলাধারে পাত্রের লড়াইয়ের মাঝখান দিয়ে অন্তত তারা তো বুঝতেই পেরেছেন দূরে দূরে সরে যাচ্ছে ন্যায় বিচারের নৌকা। কবে আসবে সেই অধরা বিচার জানা নেই। আরো একদিন শুনানি শেষ হলো, সেখানে সিসিটিভির হিসেব, সেখানে ডাক্তারবাবুদের নতুন টয়লেট আর রেস্টরুমের হিসেব নিয়ে বিস্তর কথা হলো। কিন্তু তারা তো মনে করেছিলেন সেখানে বের হয়ে আসবে খুনি বা খুনি ধর্ষকদের নাম, তা তো আসছে না। আত্মজাকে হারিয়ে দুটো মানুষের তো সেটাই আপাতত চাহিদা। সে চাহিদা মিটে গেলেও পড়ে থাকবে শূন্যতা। হ্যাঁ, সবাই কিছু না কিছু তো পেল, ওনারা সত্যিই থেকে গেলেন না পাওয়ার দলে। আজ এখানেই শেষ করছি।